হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর আজকে চলে এসেছি দারুণ দারুণ winter collection দেখতে। winter collection দেখতে আমরা আজকে চলে এসেছি কিন্তু ফ্যামিলি বাজার ওয়ানে। এখানে দারুণ দারুণ কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে। Short coat, long coat, shrug, skirt, বিভিন্ন রকমের শীতের আইটেম আজকে আমরা দেখব। শুরু করছি শর্ট কোট দিয়ে। এই শর্ট কোটগুলো তোমরা এক একটা ডিজাইনার শর্ট কোট তোমরা কিন্তু পেয়ে যাবে মিনিমাম রেঞ্জে। এগুলো রেঞ্জ কিন্তু শুরু হচ্ছে টু হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেড পর্যন্ত। দেখো কালারফুল কালারফুল শর্ট কোট সমস্ত রয়েছে, তোমাদের সাথে দেখাচ্ছি। এরকম একটা শর্ট কোট আমরা যে কোনো মানে জিন্সের সঙ্গে ওপরে পরতে পারি বা কুর্তির সঙ্গেও কিন্তু ওপরে পরা যায়। বিভিন্ন পারপাসে আমরা এই শর্ট কোটগুলো পরতে পারি। দেখতেই পাচ্ছ এক একটা কিন্তু এক একটা থেকে সুন্দর দেখতে। আর এগুলো রেঞ্জ কিন্তু টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড পর্যন্ত। আর লং কোটও দেখবো শর্ট কোটের সঙ্গে সঙ্গে। এই দেখো এটা একটা লং কোট। এত সুন্দর লং কোটটা কিন্তু তোমরা মোটামুটি টু ফিফটি থেকে থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, কারণ এগুলো সমস্তটাই এক্সপোর্ট সারপ্লাসের মাল, তাই তোমরা এত কম রেঞ্জে এগুলো পেয়ে যাচ্ছ। আবারও বলছি শর্ট কোটগুলো কিন্তু টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড রেঞ্জের মধ্যে, আর লং কোট যেগুলো আমরা এখন দেখছি সেগুলো মাত্র টু ফিফটি থেকে থ্রি ফিফটি রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর লং কোটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে দেরি করো না। আর ফ্যামিলি বাজারে কি করে আসতে হয় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা রবীন্দ্র সরোবর মেট্রোতে নেমে সেখান থেকে অটোতে চলে আসতে হবে ঢাকা কালীবাড়ি। আর সেখান থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথেই কিন্তু তোমরা এই ফ্যামিলি বাজারে চলে আসতে পারো। আমি স্ক্রিনে তোমাদের সাথে ফোন ফোন নাম্বারটা শেয়ার করে দেবো, সেখানে ফোন করেও তোমরা চলে আসতে পারো। তাহলে আমরা দেখতেই পাচ্ছ যে লং কোট কিন্তু দারুণ দারুণ কালেকশন আমরা অলরেডি দেখে নিচ্ছি। লং কোটের কালেকশনগুলো ভীষণ সুন্দর, আর তার সঙ্গে শর্ট কোটও রয়েছে। আর এছাড়াও কিন্তু আরও ভ্যারাইটি আইটেম রয়েছে যেগুলো আমরা এরপরে ভিডিওতে দেখব। তারপরে আরেকটা কথা বলি, ফ্যামিলি বাজারে কেনাকাটা যেহেতু এখানে একদম পুরো মানে রিটেলে বিক্রি করা হয়, মানে একদম পুরো রিটেলও করা হয়, তার সঙ্গে পাইকারিও করা হয়, দুটোই করা হয়। সেখানে মিনিমাম বাজেট রয়েছে, কেনাকাটার মিনিমাম বাজেট কিন্তু তিন হাজার টাকা মানে কেনাকাটা করতে হবে, তিন হাজার টাকার পারচেসটা মিনিমাম। আর যে কেউ যদি অনলাইনে হোয়াটসঅ্যাপে কল করে বা অনলাইনে কেনাকাটা করতে চাও সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার টাকার মিনিমাম কেনাকাটা করতে হবে। শর্ট কোট আর লং কোট দেখার পরে এবার আমরা দেখব শর্ট bodycon. এগুলো রেঞ্জ কিন্তু ওয়ান ফিফটি থেকে টু ফিফটি। দেখতেই পাচ্ছ দারুণ দারুণ শর্ট bodycon এখানে আমরা দেখছি তার কালেকশন। আর লং bodycon ও রয়েছে, আগে আমরা শর্টটা দেখে নিই, তারপরে আমরা লং bodycon দেখব। আবারও বলছি এগুলো এক্সপোর্ট সারপ্লাসের মাল বলে তোমরা এত কম রেঞ্জে পাচ্ছ। বিজনেস করার জন্য এগুলো পারফেক্ট, তোমরা এখান থেকে নিয়ে যাও, নিয়ে গিয়ে নিজের নিজের এলাকায় কিন্তু সেল করতে পারো। সবকটা প্রোডাক্টই খুব ভালো আর প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এই ফ্যামিলি বাজারে। ফ্যামিলি বাজার ওয়ানে তোমরা চলে এসো। এখান থেকে মিনিমাম মিনিমাম থ্রি থাউজেন্ড রুপিসের পারচেস করতে হবে, থ্রি থাউজেন্ড রুপিস পারচেস করে নিয়ে যেতে পারো। আর যারা বাড়িতে বসে অনলাইনে পারচেস করতে চাও তাদের জন্য কিন্তু মিনিমাম পারচেস করতে হবে ফাইভ থাউজেন্ড রুপিস। আর এক্সচেঞ্জের অফারও রয়েছে, তোমরা এখান থেকে প্রথমে জিনিসপত্র নিয়ে গিয়ে সেল করতে পারো। সেখানে যদি কিছু প্রোডাক্ট থেকে যায়, আনসোল্ড থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে এক্সচেঞ্জ করিয়ে নিয়ে যেতে পারো। শর্ট bodycon আমরা দেখে নিলাম, যেগুলোর বাজেট হচ্ছে ওয়ান ফিফটি থেকে টু ফিফটি। এবারে দেখো একটা নতুন কালেকশন আমরা দেখছি। এর আগে শর্ট কোট দেখলাম, লং কোট দেখলাম, আর এটা কিন্তু ভালো sweater, দেখতেই পাচ্ছ। এটা একটা টাইপ winter collection, আর ভীষণই সুন্দর, ভীষণই কমফোর্টেবল এটা। এইগুলোর রেঞ্জ কিন্তু মোটামুটি ওয়ান ফিফটি থেকে টু ফিফটি পর্যন্ত। এটা একটা খুব সুন্দর কালারও, টমেটো কালারের একটা sweater. এরকম আরও আরও প্রচুর কালেকশন থাকে এখানে রয়েছে। আমরা কিছু কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা শ্রাগ, এই মেটেরিয়ালের ওপরেই একটা শ্রাগ দেখতে পাচ্ছ, ভায়োলেট কালারের, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু সবটাই তোমরা পেয়ে যাবে ওয়ান ফিফটি থেকে টু ফিফটি রেঞ্জের মধ্যে মাত্র, কারণ এগুলো কিন্তু এক্সপোর্ট সারপ্লাসের মাল, তাই জন্য এতটা কম রেঞ্জে তোমরা পেয়ে যাচ্ছ। আর এক একটা কিন্তু এক একটা থেকে ডিফারেন্ট লুক। এটা দেখো, এটা ভীষণ সুন্দর। এটা একটা স্লিভলেস, একদম ব্রাউন কালারের একটা শ্রাগ, দারুণ সুন্দর। আর এগুলো পরে যেমন কমফোর্ট, আমরা সবাই জানি, কারণ এই মেটেরিয়ালগুলো পরতে সবার খুব ভালো লাগে শীতকালে। আর শুধুমাত্র শীতকালের ফ্যাশনটা দেখবে একদম ডিফারেন্ট একটা লুক, কিন্তু শীতকালে ঠান্ডার পোশাকটাও পরতে হয়, তার সঙ্গে সঙ্গে ফ্যাশনটাও একটা বেশ করা যায়। আর এটা দেখো হোয়াইটের মধ্যে একটা শ্রাগ, দারুণ সুন্দর। আর এগুলো রেঞ্জ কিন্তু মোটামুটি ওয়ান ফিফটি থেকে স্টার্টিং হয়ে টু ফিফটির মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এটা একটা হাইনেক sweater, এটাও ভীষণ সুন্দর, দেখো তুতে কালারের মধ্যে এটা, আর এত সফট, এগুলো গায়ে দিলেই না একদম ভীষণ ভালো লাগে, এত মেটেরিয়ালটা এত সুন্দর। এটা একটা sweater দেখো, স্টার স্টার দেওয়া ব্লু কালারের। এগুলো সবই কিন্তু এই যে মেটেরিয়ালের ওপরে যেগুলো রয়েছে, শ্রাগ বলো sweater বলো, টু ফিফটি থেকে টু ফিফটির মধ্যে স্টার্ট শেষ হয়ে যাচ্ছে, ওয়ান ফিফটি থেকে টু ফিফটি রেঞ্জের মধ্যেই। এটা একটা দেখো, এগুলো বিভিন্ন সাইজের যেমন রয়েছে আর বিভিন্ন কালার কম্বিনেশনের কালেকশনগুলো রয়েছে। এটা আর একটা রেডের মধ্যে। আবারও বলছি, আমরা কিন্তু এটা ভালো সোয়েটারের আইটেমগুলো দেখছি, তার মধ্যে শ্রাগ রয়েছে, sweater রয়েছে। এটা একটা রানি কালারের শ্রাগ, দেখো। সব রকম শীতে পরার মতো কিন্তু বিভিন্ন শীতের আইটেমগুলো রয়েছে এই ফ্যামিলি বাজার ওয়ানে। তোমরা শুধুমাত্র তাড়াতাড়ি করে চলে আসো, কারণ এখানকার কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত ভালো ভালো কালেকশন। তাই এই কালেকশনগুলো পাওয়ার জন্য কিন্তু ঝটপট চলে আসতে হবে ফ্যামিলি বাজার ওয়ানে। ওয়াও, এই সোয়েটারটা দেখো, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু দারুণ সুন্দর। এবারে দেখো দেখাবো পার্কা কোটের কালেকশন। তার মধ্যে শর্ট রয়েছে, কিছুটা লং, কয়েকটা লং রয়েছে। এই পার্কা কোটের কালেকশন কিন্তু এখানে শুরু হচ্ছে থ্রি হান্ড্রেড থেকে, আর পাবে তোমরা ফোর নাইনটি নাইন পর্যন্ত। থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং হয়ে ফোর নাইনটি নাইনের মধ্যে কিন্তু দারুণ দারুণ পার্কা কোটের কালেকশন রয়েছে। এই দেখো, ওয়াও, এটা একটা শ্রাগ, দারুণ সুন্দর, আর এর কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর। তবে আগেই বলছি, এই কম্বিনেশন বা এই কালেকশনগুলো পাওয়ার জন্য কিন্তু ঝটপট চলে আসতে হবে ফ্যামিলি বাজারে, কারণ দারুণ দারুণ কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা কিন্তু ভীষণ সুন্দর, ওয়াও, এটা জাস্ট ওয়াও একটা শ্রাগ, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর এই শ্রাগটা, একদম ক্রিম কালারের মধ্যে দেখো দারুণ সুন্দর। এগুলো কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড থেকে শুরু করে তোমরা পেয়ে যাবে ফোর নাইনটি নাইনের মধ্যেই। এটা একটা jacket, হুডি দেওয়া jacket রয়েছে, কালারটাও খুব সুন্দর পিঙ্ক কালারের। এবার একটা ব্লু চলে এসেছে আমার হাতে, এটাও হুডি দেওয়া। হুডি দেওয়া জিনিসগুলোর কিন্তু শীতকালে বেশ ভালো চাহিদা থাকে, কারণ আলাদা করে মাথায় দেওয়ার জন্য কিছু দরকার পড়ে না। এই একটা কোট দেখতে পাচ্ছি পার্কা কোটের মধ্যে, দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর, দারুণ কালেকশন। কালারটাও যেমন সুন্দর আর বিভিন্ন সাইজগুলো যেমন রয়েছে। এটা একটা দেখো হাফ, ওয়াও, এটাও কিন্তু ভীষণ সুন্দর শ্রাগ একটা। আর একটা দেখো, এটা বড় একটা ব্ল্যাক কালারের রয়েছে। যদি আমরা বেশি শীতের জায়গায় বেড়াতে যাই তখন কিন্তু এই ধরনের পার্কা কোটগুলো ভীষণ কাজে দেয়। একদম শীতকালে যদি শীতের বরফের জায়গায় বেড়াতে যাওয়ার জন্য কিন্তু এগুলো আমরা নিয়ে নিতে পারি। এত কম রেঞ্জে তোমরা আশা করি কোথাও পাবে না, কারণ এগুলো এক্সপোর্ট সারপ্লাসের মাল যেহেতু, সেহেতু এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র থ্রি হান্ড্রেড থেকে শুরু হয়ে ফোর নাইনটি নাইনের মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এটা একটা দেখো, এটাও বেশ সুন্দর, দারুণ সুন্দর এটা। শর্ট bodycon গুলো দেখে নিয়েছি, এবারে কিন্তু লং bodycon গুলো দেখবো। এই দেখো, এগুলোর রেঞ্জও কিন্তু টু হান্ড্রেড থেকে অনলি থ্রি হান্ড্রেড পর্যন্ত, টু হান্ড্রেড থেকে স্টার্টিং রেঞ্জ, থ্রি হান্ড্রেডের মধ্যে শেষ। এবারে এই ধরনের bodycon গুলো দেখতেই পাচ্ছ, শীতে কিন্তু ভীষণ আরাম আরামদায়ক। শর্ট bodycon ও দেখেছি আর লং bodycon ও দেখছি, বিভিন্ন কালারের, বিভিন্ন মাপের, বিভিন্ন ডিজাইনের লং bodycon রয়েছে, যার রেঞ্জগুলো কিন্তু টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড। এটা দেখো, এটা বেশ সুন্দর একটা সোভার কালারের মধ্যে। এই ধরনের bodycon গুলো পরে তার ওপরে কিন্তু লং কোট বা শর্ট কোটগুলো পরলে ভীষণ ভালো লাগে। তারপরে আমরা কিছু ব্লেজারের কালেকশনও দেখবো। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত দারুণ দারুণ কালেকশন দেখছি ফ্যামিলি বাজার ওয়ানে। ফ্যামিলি বাজার ওয়ান হচ্ছে যেখানে তোমরা যদি আসতে চাও, সেখানে আসতে গেলে তোমাদের চলে আসতে হবে মেট্রো করে, রবীন্দ্র সরোবর মেট্রোতে নেমে সেখান থেকে অটো ধরে চলে আসতে হবে ঢাকা কালীবাড়ি। আর সেখান থেকে জাস্ট দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে হলো ফ্যামিলি বাজার ওয়ান। আর প্রত্যেক দিন এখানে খোলা থাকে, তবে এখানে মিনিমাম প্রাইস তোমাদের যেটা কেনাকাটা করতে হবে সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড রুপিস। আর তোমরা বাড়িতে বসে হোয়াটসঅ্যাপ কলেও পছন্দ করে জিনিস কেনাকাটা করতে পারো। সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার টাকার মিনিমাম রেঞ্জ কেনাকাটার জন্য। লং bodycon আমরা দেখে নিচ্ছি, যেগুলো রেঞ্জ হচ্ছে টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড। এবারে আমরা কিছু ভেলভেট ড্রেস দেখে নেব। শর্ট লেন্থের আছে, লং লেন্থের আছে, ভ্যারাইটি ভেলভেটের ভ্যারাইটি অফ ড্রেস রয়েছে, যেগুলোর বাজেট কিন্তু টু হান্ড্রেড থেকে শুরু করে থ্রি ফিফটির মধ্যে শেষ। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর ভেলভেটের ডিজাইনার ড্রেসগুলো। এগুলো আমরা ফ্যামিলি বাজারে পেয়ে যাব মাত্র টু টু হান্ড্রেড থেকে শুরু করে থ্রি ফিফটির মধ্যে। এই দেখো, এগুলো কিন্তু সব ড্রেস, শর্ট কোনোটা লং, সমস্ত কিন্তু ভেলভেটের ড্রেস।
এগুলো রেঞ্জ মাত্র টু হান্ড্রেড থেকে শুরু করে কিন্তু থ্রি ফিফটির মধ্যে শেষ। ফ্যামিলি বাজারে কেনাকাটা করার জন্য কিন্তু ঝটপট চলে আসতে হবে, নাহলে কিন্তু কালেকশন ফুরিয়ে যাবে। দারুণ দারুণ কালেকশন এখানে ওয়েট করছে। এই দেখো, এই ড্রেসটা দেখো, এটা একদম কিন্তু আলট্রা মডার্ন একটা ড্রেস, আর এটা রেঞ্জ কিন্তু মাত্র টু হান্ড্রেড থেকে শুরু করে থ্রি ফিফটির মধ্যে। এবারে কিন্তু দেখে নেব উলেন স্কার্ট। দেখো দারুণ দারুণ উলেন স্কার্টও রয়েছে ফ্যামিলি বাজার ওয়ানে। এগুলো রেঞ্জ হচ্ছে হলো ওয়ান ফিফটি থেকে শুরু করে টু হান্ড্রেডের মধ্যে। দারুণ দারুণ কিন্তু উলেন স্কার্ট, শীতকালের জন্য কিন্তু উলেন স্কার্ট ভীষণ সুন্দর। আর এখানে দারুণ দারুণ স্কার্টগুলো তোমাদের জন্য ওয়েট করছে। দারুণ দারুণ কালেকশন রয়েছে স্কার্টের, যেগুলো মাত্র ওয়ান ফিফটি থেকে শুরু করে টু হান্ড্রেডের মধ্যে কিন্তু শেষ। দেখো কালারফুল কিন্তু স্কার্টগুলো ভীষণ সুন্দর, শর্ট লেন্থের স্কার্টগুলো, নি লেন্থ স্কার্ট, এগুলো দারুণ সুন্দর। এবারে আমরা দেখে নেব শ্রাগের কালেকশন। শ্রাগ কিন্তু এখন মানে হাল ফ্যাশনের দারুণ একটা আইটেম বলতে পারো। আর এই ফ্যামিলি বাজার ওয়ানে শ্রাগের কালেকশন শুরু হচ্ছে ওয়ান ফিফটি থেকে টু ফিফটির মধ্যে। দারুণ দারুণ শ্রাগ রয়েছে, উলেন রয়েছে, বিভিন্ন রকম ফ্যাশনেবল শ্রাগগুলো কিন্তু এখানে সমস্ত তোমরা পেয়ে যাবে ওয়ান ফিফটি থেকে শুরু করে টু ফিফটি রেঞ্জের মধ্যে। এই দেখতে পাচ্ছ, যেরকম জিনিস সেই অনুযায়ী দাম। ওয়ান ফিফটি থেকে কালেকশন শুরু হচ্ছে। এটা যেমন দেখো পুরো উলের, তার সঙ্গে একটা হুডি হুডি দেওয়া রয়েছে। ওয়ান ফিফটি থেকে টু ফিফটি পর্যন্ত কিন্তু শ্রাগ পেয়ে যাব আমরা ফ্যামিলি বাজার ওয়ানে। দারুণ দারুণ কালেকশন আমরা আজকে ভিডিওতে দেখলাম, অলরেডি দেখলাম আমরা শর্ট কোট, লং কোট, এখন দেখছি শ্রাগের কালেকশন। দারুণ দারুণ শ্রাগ আমাদের জন্য রয়েছে ফ্যামিলি বাজার ওয়ানে। তবে এখানে যে ভিডিওতে আমরা যে পরিমাণ আইটেম তোমাদেরকে দেখাতে পারছি সেটা অনেকটাই কম, কারণ প্রচুর প্রচুর কালেকশন কিন্তু অলরেডি রয়েছে, যেগুলো সবটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তোমরা একদিন ভিজিট করো ফ্যামিলি বাজার ওয়ান, এখানে এসে দারুণ দারুণ কালেকশন তোমরা দেখতে পারবে। শুধুমাত্র শ্রাগ নয়, বিভিন্ন রকম winter collection কিন্তু দেখতে পারবে। এই শ্রাগটা দেখো, একদম রেড কালারের মধ্যে একদম দারুণ একটা কালেকশন। এগুলো কিন্তু তুমি যত সুন্দরই হোক না কেন তার রেঞ্জ কিন্তু মাত্র ওয়ান ফিফটি থেকে শুরু করে টু ফিফটির মধ্যেই। এগুলো সমস্ত এক্সপোর্ট সারপ্লাসের মাল, তাই জন্য তোমরা এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। শ্রাগগুলো কিন্তু দারুণ সুন্দর, শুধুমাত্র ওয়ান ফিফটি থেকে শুরু করে টু ফিফটির মধ্যে। দেখো একটার পর একটা শ্রাগ দেখাচ্ছি, এক একটা এক এক রকমের ডিজাইন, এক একটা এক এক রকমের কালার কম্বিনেশন। নিজের পছন্দের জিনিসটা তোমরা নিয়ে যেতে পারো এখান থেকে।
এবারে পেয়ে গেছি হাতে বেশ কিছু শর্ট কোটের কালেকশন। দেখো ফ্যাশনেবল শর্ট কোটের এখন কিন্তু একটুখানি হাই ওয়েস্ট জিন্সের সাথে এই শর্ট কোটের ফ্যাশন খুব চলছে। আর এগুলো রেঞ্জ মাত্র ওয়ান ফিফটি থেকে টু ফিফটি, ওয়ান ফিফটি থেকে টু ফিফটির মধ্যে দারুণ দারুণ শর্ট কোট রয়েছে। winter collection কিন্তু জমজমাট ফ্যামিলি বাজার ওয়ানে। এখানে এসে যা দেখছি প্রচুর প্রচুর কালেকশন রয়েছে উইন্টারের। উইন্টারের আমরা শুরু থেকে বিভিন্ন রকম লং কোট, শর্ট কোট, এখনও কিন্তু বেশ কিছু শর্ট কোটের কালেকশন দেখতে পাচ্ছি। আর এগুলো রেঞ্জ কিন্তু ওয়ান ফিফটি থেকে শুরু করে টু ফিফটির মধ্যে। টু ফিফটির মধ্যেই একটা দারুণ মানে শর্ট কোট আমরা ভাবতেও পারি না, যেহেতু এগুলো সারপ্লাসের মাল, মানে এক্সপোর্ট সারপ্লাসের মাল, তাই জন্য আমরা এই রেঞ্জটাতে কিন্তু পেয়ে যাবো ফ্যামিলি বাজার ওয়ানে আসলে। দারুণ দারুণ শর্ট কোট দেখো, এটা একটা রয়েছে। এগুলো রেঞ্জ মাত্র ওয়ান ফিফটি থেকে শুরু হচ্ছে, টু ফিফটির মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এটা একটা দেখো, এই কোটটা একটা হুডি দেওয়া কোট, ভীষণ সুন্দর, একটু অন্যরকম একটা প্যাটার্ন রয়েছে। এটা তো ভীষণই সুন্দর, দারুণ সুন্দর এটা। এবারে আমরা পেয়ে গেছি ব্লেজার কালেকশন। শীতে কিন্তু ব্লেজার একটা হট আইটেম, যেটা আমরা গরমকালে একদমই পরতে পারি না। ফ্যাশনেবল ব্লেজার কিন্তু ফ্যামিলি বাজারে রয়েছে কালেকশনে। এগুলো রেঞ্জ কিন্তু টু ফিফটি থেকে থ্রি ফিফটির মধ্যে। এটা একটা সফট কালারের ব্লেজার, দারুণ দারুণ ব্লেজার কালেকশন রয়েছে, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, না হলে কিন্তু সবটা শেষ হয়ে যাবে। অলরেডি এখনই আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি প্রচুর কাস্টমার কেনাকাটা করছে, তারা এখানে চুজিং করছে। তার মাঝখান থেকেও আমি যেগুলো পাচ্ছি তোমাদেরকে দেখালাম। ফ্যামিলি বাজার ওয়ানে আসলে তোমরা আরও আরও অনেক কালেকশন দেখতে পাবে, কারণ আমি ভিডিওতে খুব কমই দেখাতে পাচ্ছি। এই ব্লেজারের কালেকশনগুলো কিন্তু টু ফিফটি থেকে শুরু হয় থ্রি ফিফটি পর্যন্ত। এই দেখো দারুণ দারুণ কালেকশন রয়েছে ব্লেজারের, মাত্র টু ফিফটি থেকে শুরু হয় থ্রি ফিফটি পর্যন্ত। এবারে আমরা কিছু টপ দেখে নেব। উইন্টার স্পেশাল টপ, জিন্সের সাথে টপগুলো পরার মতো। এগুলো রেঞ্জ হচ্ছে হলো ওয়ান ফর্টি থেকে শুরু করে টু ফিফটি পর্যন্ত। ওয়ান ফর্টি থেকে শুরু করে টু ফিফটি পর্যন্ত দারুণ দারুণ টপ কিন্তু রয়েছে। এই দেখো জিন্সের সঙ্গে শীতকালে কিন্তু এই টপগুলো ভীষণই ফ্যাশনেবল। আর এগুলো রেঞ্জ কিন্তু মাত্র ওয়ান ফিফটি থেকে শুরু হচ্ছে আর টু ফিফটির মধ্যে শেষ হয়ে যাচ্ছে। উইন্টার স্পেশাল টপ, উইন্টারের ভ্যারাইটি জিনিসপত্র আমরা দেখে নিলাম। এবারে আমরা চলে এসেছি একদম মিনিমাম প্রাইসে টপ। নাইনটি নাইন থেকে যে টপগুলো রেঞ্জ শুরু, দেখতেই পাচ্ছ নাইনটি নাইন থেকে রেঞ্জ শুরু আর ওয়ান ফিফটির মধ্যে শেষ। দারুণ দারুণ টপ কিন্তু এখানে ওয়েট করছে তোমাদের জন্য। দারুণ দারুণ টপগুলো মাত্র তোমরা পেয়ে যাবে ওয়ান ফিফটির পর্যন্ত, মানে ওয়ান ফিফটির উপরে কোনোটারই দাম নয়। নাইনটি নাইন থেকে শুরু আর ওয়ান ফিফটি পর্যন্ত শেষ। এই টপগুলো কিন্তু দারুণ সুন্দর জিন্সের সঙ্গে পরার জন্য।
একটা এক একটা এক একটা থেকে আলাদা ডিফারেন্ট লুকিংয়ের সমস্ত টপগুলো রয়েছে। তাহলে আজকে ফ্যামিলি বাজার ওয়ানে এসে আমরা দারুণ দারুণ winter collection দেখলাম। সেখানে রয়েছে short coat, long coat, bodycon, short, long সমস্ত রকম। তারপরে আরও কিছু দেখলাম টপস কালেকশন, ব্লেজার কালেকশন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই ঝটপট চলে এসো ফ্যামিলি বাজার ওয়ানে, কারণ এই কালেকশনগুলো কিন্তু খুব বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তাহলে আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.